শুভ নববর্ষ গোপুসোনা, সকলকে জানাই আমার প্রণাম। আর সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নিলাম। নববর্ষের দিন প্রথম কাজ হলো আমার পুজো করা। তো পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে ফুল মিষ্টি সবই এনে দিয়েছিল। আর আমাদের গোপুসোনা দেখো কত সুন্দর করে সেজেছে। সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আমাদের মাকেও সুন্দর করে সাজিয়েছি। ভগবানের কাছে একটুই চাওয়া যে সকলের যেন শরীর সুস্থ থাকে, ভালো থাকে।
Hello friend, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকলকে জানাই শুভ নববর্ষ, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব বাপের বাড়িতে সকলকে নববর্ষের প্রণাম জানাতে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কতটা মজা করি সকলের সাথে সবই তোমাদেরকে দেখাবো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই এই শাড়িটা দিয়েছে নববর্ষ উপলক্ষে, সেই জন্য এটা পরে নিয়েছি আজকে। আর এখন সাজুগুজু করে যাচ্ছি বাপের বাড়িতে। তো কেমন লাগছে আমার লুকটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো বাপের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। সোনাইকেও রেডি করিয়ে দিয়েছি। দেখো সোনাই এখন পাঞ্জাবি পরেছে সেজে গুজে। এখন কোথায় যাবে? মাম বাড়ি, তাই তো? মামাই যাবে। কোথায় যাবে?
মামাই।
হ্যাঁ, তাহলে আমরা মামাই যাই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। চলো মামাই চলো, তোমরাও চলো। এই জাস্ট গাড়ি থেকে নামলাম, নেমে এখন ড্রেস চেঞ্জ করব। তার আগে এই যে বাবা মার জন্য এনেছিলাম নববর্ষের কিছু গিফটস, তো সেই গিফটসগুলো দেবো। এসে দেখি মা নেই, তো মা একটু বেরিয়েছে। তো চলো পাশের বাড়ি আমার জেঠুর বাড়ি, ওখানে নিয়ে যাই তোমাদেরকে। সোনাই এসেই ওর টুসু দিদি ভাইয়ের কোলে উঠে গেছে। দেখো সোনাই, হ্যাঁ সোনাই হাই করে দাও ফ্রেন্ডদেরকে, হাই করে দাও। আর এই যে ওর গোলু দাদা, নববর্ষে সবাইকে নম করতে এসেছো, তাই সবাইকে শুভ নববর্ষ বলেছো? সানগ্লাসটা না খুলে তো কেউ দেখতেই পারবে না তোমাকে, খুলে দাও। এই যে এই যে এই যে আমার ফ্রেন্ডদেরকে এবার দেখাও, দেখাও।
দেখো দেখো
এবার হাই করে দাও, এবার হাই করে দাও।
হাই টুটি,
টুপিও নিয়ে নেবো? ঠিক আছে চলো এবার পাশে জেঠুদের বাড়িতে তোমাদেরকে নিয়ে যাই। এই যে আমার মেজো জেঠু, জেঠুদের বাড়িতে এসেছি নববর্ষ শুভেচ্ছা জানাতে। জেঠুকে প্রণাম করলাম, নতুন বছরটা যেন ভালো যায়।
ঠিক আছে মা।
সোনাই কি করছো? ওর দাদুর সাথে এসছে এখন ঠাকুর ঘরে সন্ধ্যার পুজো দিতে। দেখো গান করো, গান করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
আর আমাদের বাড়ির গপু, তোমাদেরকে আগেও দেখিয়েছি।
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
মা লক্ষ্মী, সব ঠাকুরই আছে, মহাদেব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপুসোনা। বাবা এখন পুজো দিচ্ছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
মা এখন রান্নাঘরে চা করছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করছে, এখন চা খাবে। তো চা খাওয়ার আগে দেখো কি করছে, টিভি দেখছে এখন, টিভিতে খেলা হচ্ছে, এখন খেলা দেখছে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সোনা এখনো দাদুর সাথে বাজারে যাচ্ছে বেলুন কিনতে। কি করবে বেলুন? বেলুন ফাটাই? কেন বেলুন ফাটাতে হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বাজারে যাও, বাজার থেকে এসে আবার কথা হবে। ঠিক আছে যাও, টাটা টাটা। দিদুনকে আবার টাটা দিয়ে দিচ্ছে, হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও,
এইদিকে এইদিকে এইদিকে, আমার ফ্রেন্ডদেরকে হাই করে দাও। ঠিক আছে তাহলে বাজারে যাও। হ্যাঁ টাটা।
ঠিক আছে। সোনাইরা বাজারে যাচ্ছে এখনো, দাদুর সাথে বেলুন কিনবে, তারপরে আবার আসছে বাড়িতে, তোমার সাথে কথা বলছি।
বিড়ি আর বাতাসা। এ তুই জামাগুলো পরে দেখ, দেখ বলছে।
রেডি হয়ে গেছি, এবার বাড়ি চলে যাব। একটু মনটা খারাপ, আজকের দিনটা সবার সাথে ভালোই কাটলো। নববর্ষের দিন বাড়িতে এসেছিলাম, মায়ের সাথে গল্প করলাম, পরিবারে আরও সবাই ছিল, তাদের সাথে আজকের দিনটা খুব ভালো কাটলো। তো এখন যাব বাড়ি, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি আর সোনাই গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো বাড়ি এসে একবারে তোমাদের সাথে কথা বলছি। তো আজকের ভিডিওটা কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।